সম্মানিত দেশবাসী, আজ আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম যেই স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশ বিনির্মাণের। আমার আলোচ্য বিষয় হচ্ছে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য দেশপ্রেমিক, সৎ ও নিষ্ঠাবান লোক লাগবে। এখন আসুন, আমাদের দেশে যেই নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজ যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে, এবং পরিশেষে অগাস্ট যেই বিপ্লব বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার যেই আত্মত্যাগ, যেই প্রায় 1500 শিক্ষার্থী ছাত্র জনতা যে শহীদ হয়েছে, যারা 2000-এর মতো যারা আহত হয়েছে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নির্যাতিত হয়েছে, এই বিশাল এই জেল জুলুম খেটেছে, এদের আত্মত্যাগের বিনিময়ে যেই বিপ্লবটা হয়েছে, যে অভ্যুত্থানটা হয়েছে, এটার পরবর্তী যেই এই স্টেপটা হচ্ছে নতুন বাংলাদেশ তৈরি করবে। সবাই প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন হবে। কেউ কেউ বলছে নির্বাচন ছাড়াই 5 বছর আবার এই সরকারকে রাখা হবে, ডক্টর ইউনূস স্যারকে 5 বছরের জন্য রেখে নতুন বাংলাদেশ করবে। আচ্ছা বলুন, ওনার যে উপদেষ্টা পরিষদ, সেখানে দুইজন, এই তিন ছাত্র প্রতিনিধি, এদের বিরুদ্ধে অভিযোগ, একজনের বিরুদ্ধে, একজনের পিএ 600 কোটি টাকা লুটপাট করেছে কয়েকদিনে, আরেকজন এই ওনার পিতা এই লুটপাটের রাজনীতি বা এই অবৈধ পন্থা অবলম্বন করছে উপদেষ্টার পিতা, ওনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তাহলে যারা তড়িঘড়ি করে এনসিপি করেছে, এদের অধিকাংশ, কিছু সৎ আছে ছাত্রনেতা, তো অধিকাংশই কি লুটপাটের সাথে জড়িত। তাদের চেহারা, তাদের পোশাক, তাদের যে কোটি টাকার গাড়ি ব্যবহার করছে, হেলিকপ্টার ব্যবহার করছে, কোথায় পাচ্ছে এই টাকা? ওদের সহকর্মীরাই এই অভিযোগ করতেছে এবং ধরা খাচ্ছে, মিডিয়ার মধ্যে আমরা জানতে পারছি। তাহলে এই যারা আন্দোলন করেছে, যারা নতুন বাংলাদেশের স্বপ্ন নিজেরা দেখেছে, আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, এখন যদি একটা নির্বাচন হয়, নির্বাচনের পরে তাদেরকে যদি